কোনোদিন কারোর ফিলিংস নিয়ে খেলাটা একদমই উচিত নয়। কারোর হাত তখনই ধরবে যখন সেই হাতটাকে শক্ত করে সারা জীবন ধরে ধরে রাখতে পারবে। কারণ একটা হাতের মুঠো ধরে রেখে কিছুদিন পরে সেটা ছেড়ে দিলে কারোর ফিলিংস নিয়ে খেলা হবে, আর সেটা কখনোই উচিত নয়। মানুষ তো আর খেলনা নয় যে নতুন করে আবার কিনে নেবে, নতুন করে আবার আরেকজনের সাথে চলবে। এক সময় ভালো লাগলো, ভালোবাসা জন্মালো, আবার পরবর্তীকালে তাকে ভুলে দিলে সেটা কিন্তু আদৌ ভালোবাসা নয়। তাহলে তার ফিলিংসের সঙ্গে একদম খেলতে যেও না। আমরা অজান্তে আবার জেনেও অনেক সময় ভুল করে থাকি। আমাদের শৈশব যেমন আর ফিরে আসে না একবার চলে গেলে, তেমনি আমাদের প্রিয় মানুষটা আমাদের কাছ থেকে চলে গেলে আর ফিরে আসে না। তাই প্রিয় মানুষকে সবসময় আগলে রাখতে শেখো। কখন চলে যাবে তার কোনো গ্যারান্টি অনেক সময় পাওয়া যায় না। তাই তোমাদের অবহেলাটা, ইগোটা একটু সরিয়ে রেখে নিজেদের মানুষকে আপন করতে শেখো। যদিও সেই নিজের মানুষটা পাওয়া এখনকার খুব রেয়ার, কিন্তু পেলে তাকে আগলে রাখতে শেখো। মিষ্টি মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then বন্ধুরা, সবাই ভালো থেকো, ভালো রেখো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না, কারণ তোমাদের একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। Thank you, আর অনেক ভালোবাসা সবার জন্য রইল। Tata. Like, subscribe and share. Mishti Madhuri only here.